রাজ্যে গ্রাম পঞ্চায়েত দপ্তরে কর্মী নিয়োগ, 33টি গ্রাম পঞ্চায়েতে 14টি ব্লকে এই রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি পাবলিশড হয়েছে। রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কী কী পোস্টে আবেদন করতে পারছেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, সমস্ত ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন পাবলিশড হয়েছে অফিস অফ the Howrah জেলা পরিষদ থেকে, ডিস্ট্রিক্ট পাবলিক হেলথ সেল থেকে নোটিফিকেশন পাবলিশ করা হয়েছে। এখানে মেমো নাম্বারটি শো করছে, ডেটেড 5/3/2024 তারিখে নোটিশটি পাবলিশড হয়েছে। এখানে প্রথমেই যেটা বলা হচ্ছে, notification for engagement of part time contractual homeopathic and Ayurvedic medical officer gram panchayat লেভেলে কিন্তু নেওয়া হচ্ছে ডিসপেন্সারিগুলোতে। এই রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি অনুসারে আপনারা যে পোস্টগুলোতে আবেদন করতে পারবেন সেটা হচ্ছে অ্যাপ্লিকেশন আর ইনভাইটস ইন্ডিয়ান সিটিজেন যারা, তারা আবেদন করতে পারবেন। Vacant post part time contractual homeopathic medical officer 31 number, অর্থাৎ 31টি শূন্য পদে ভ্যাকান্সি। আয়ুর্বেদিক মেডিকেল অফিসার দুটো পোস্টের ভ্যাকান্সি, টোটাল 33খানা পোস্ট ভ্যাকান্সি আছে এই পোস্টগুলোতে। আবেদন করবার জন্য এলিজিবিলিটি কন্ডিশন এখানে কী চাওয়া হয়েছে সেটা আমরা দেখে নেব। প্রথমেই বলা হয়েছে মিনিমাম এডুকেশন কোয়ালিফিকেশান। এখানে বলা হয়েছে passed higher secondary examination certified by West Bengal Council of Higher Secondary Education, অর্থাৎ আপনাদের উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা থাকতে হবে। প্রফেশন কোয়ালিফিকেশান বলা হয়েছে homeopathy state budget head, a bachelor degree BHMS, অর্থাৎ হোমিওপ্যাথি নিয়ে যারা ব্যাচেলার ডিগ্রি কমপ্লিট করে রেখেছেন উচ্চ মাধ্যমিক পাশের সঙ্গে, তারা এটা আবেদন করতে পারবেন। এর সঙ্গে আয়ুর্বেদিকের ক্ষেত্রে আপনাদের আয়ুর্বেদের উপরে BAMS যে কোর্স, সেই কোর্সে আপনাদের ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে, তবে আপনারা আবেদন করতে পারবেন। যারা হোমিওপ্যাথি কোর্স করেছেন তারা হোমিওপ্যাথিতে আবেদন করবেন, যারা আয়ুর্বেদিতে কোর্স করেছেন তারা আয়ুর্বেদিতে আবেদন করবেন। এবার আমরা দেখে নেব এজ লিমিট। এজ লিমিট এখানে যেটা বলা হচ্ছে, the candidate part time contractual homeopathic Ayurvedic medical officer gram panchayat level not more than 50 year, অর্থাৎ ম্যাক্সিমাম 50 বছর এর মধ্যে বয়সসীমা হতে হবে, তবে আবেদন করতে পারবেন 1/1/2024 তারিখ অনুসারে। এক্ষেত্রে ST SCরা 5 বছর ছাড় পাবে, ওবিসিরা এখানে 3 বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে। 3 নম্বরে বলা হয়েছে language known, candidate must have knowledge Bengali language, read write speak আপনাদের ভালোভাবে জানতে হবে। Candidate must be Indian citizen হতে হবে। এখানে পার মান্থ আপনাদের যে স্যালারি দেওয়া হবে সেটা হচ্ছে 16,000 টাকা স্যালারি আপনারা এখানে পেয়ে যাবেন। আবেদন কীভাবে করবেন? আবেদন করবার জন্য অ্যাপ্লিকেশন ফর্ম আছে, সেই ফর্মের সাথে one recent self attested passport size photograph দিতে হবে, মাধ্যমিকের অ্যাডমিট বা সার্টিফিকেট এখানে শো করে দিতে হবে, সমস্ত মার্কশিট সার্টিফিকেট দেবেন, Aadhaar card, PAN card, voter card, ration card যেগুলো আপনাদের আছে এই সমস্ত ডকুমেন্টস দেবেন। আর গ্রুপ এ গ্যাজেটেড অফিসারের আপনাদের কিন্তু এখানে পার্লামেন্টের হোক বা মেম্বার হোক, এটা কিন্তু আপনাদের রেসিডেন্সিয়াল সার্টিফিকেট আপনাদের শো করতে হবে। এবার যেটা বলা হয়েছে self declaration same present address আপনাদের হতে হবে, যে 33টি পঞ্চায়েত সেই পঞ্চায়েতের আন্ডারে বাড়ি হতে হবে, সেই অনুসারে আপনাদের একটা পার্মানেন্ট অ্যাড্রেসের ডকুমেন্টস লাগবে। মেডিকেল রেজিস্ট্রেশন সার্টিফিকেট লাগবে যেটা আপনারা কোর্স করেছেন, কাস্ট সার্টিফিকেট যাদের আছে তারা কাস্ট সার্টিফিকেট এখানে শো করবেন। এবার এই সমস্ত ডকুমেন্টসগুলো একসঙ্গে সেলফ অ্যাটেস্টেড করে খামে ভরে সেটা কিন্তু আপনাদেরকে পাঠিয়ে দিতে হবে। কোন অ্যাড্রেসে পাঠাবেন সে সমস্ত বিষয়গুলো আপনাদেরকে বলে দিচ্ছি। এইবার আবেদন করবার জন্য এখানে বলা হয়েছে the duly filled application should be submit block অফিসে আপনাদের এটা জমা করাতে হবে। সেটা 16/4/2024 তারিখ উইদিন অফিস টাইমের মধ্যে আপনাদের এটা জমা করাতে হবে, সানডে হলিডে এগুলো বাদ দিয়ে। 16 তারিখের মধ্যে, এই মাসের 16 তারিখ পর্যন্ত লাস্ট ডেট, আর বেশি হাতে সময় নেই, 4 দিন 5 দিন মতন সময় আছে, এর মধ্যে আপনারা ফর্মটি ব্লক অফিসে জমা করবেন। এবার যেটা এখানে বিষয় এখানে মেনশন আছে কী কী ব্লক আমরা এখানে দেখে নেব। প্রথমেই যে ব্লক আছে এটা হচ্ছে আমতা 1, আমতা 2, বাগনান 1, বাগনান 2, বেলি গাছা, ডোমজুড়। তো এরকমভাবে দেখতে পাচ্ছেন এখানে পাঞ্চাল, শঙ্করাইল, শ্যামপুর 1, শ্যামপুর 2 এরকমভাবে ব্লকের নামগুলো মেনশন আছে। উদয়নারায়ণপুর, উলুবেড়িয়া 1, উলুবেড়িয়া 2। এই যে ব্লক, এই ব্লকের নামের মধ্যে আবার এখানে কিন্তু গ্রাম পঞ্চায়েতের নামগুলো শো করা আছে। তো সেই গ্রাম পঞ্চায়েতের আন্ডারে আপনাদের যদি বাড়ি হয়, এই ব্লকের আন্ডারে, ওই গ্রাম পঞ্চায়েতের আন্ডারে, তবেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। ঠিক আছে, এবার কোন গ্রাম পঞ্চায়েতে কী ভ্যাকান্সি, হোমিওপ্যাথিক না আয়ুর্বেদিক, সেটা কিন্তু এখানে মেনশন আছে। তো এরকমভাবে আপনারা যদি লিস্ট দেখেন, টোটাল এখানে 19খানা পঞ্চায়েতে এই ভ্যাকান্সি, সরি 19খানা ব্লকে এই ভ্যাকান্সি দেওয়া হয়েছে। টোটাল নাম্বার অফ এখানে আপনারা দেখতে পাচ্ছেন পঞ্চায়েত 33খানা পঞ্চায়েত কিন্তু ভ্যাকান্সি এখানে দেওয়া হয়েছে, 33টি পঞ্চায়েতে। এবার আবেদন যারা করতে চান এখানে অ্যাপ্লিকেশন ফরম্যাট দেওয়া হয়েছে, এই ফরম্যাটটি প্রিন্ট আউট করে নেবেন। ডিসক্রিপশন বক্সে পিডিএফ এর লিঙ্ক থাকবে, ক্লিক করে প্রিন্ট আউট করে নিয়ে ফটো লাগিয়ে সমস্ত ডিটেলস দিয়ে সেটা ব্লক অফিসে আপনারা জমা করবেন 16 তারিখের মধ্যে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে আমরা প্রতিনিয়ত দিয়ে থাকি।